হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। হরি মাতা হরি পিতা, হরি গুরু। জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর। হরি বলো, হরি বলো, হরি বলো। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমে জ্ঞানদাতা।
হ্যালো গাইস, আজকে আমরা শ্রীধাম লক্ষিখালি গোপাল চাঁদ ঠাকুরের বাড়ি যাইতেছি। এই যে আমরা দাদার সাথে সবাই যাইতেছি। এই যে আমাদের সাধু মশাই আছে লগে। এই আমরা যাইতেছি কোথায় এখন?
আমরা যাই গোপালের বাড়ি যাই, গোপালের বাড়ি।
শ্রীধাম লক্ষিখালি গোপাল ঠাকুরের বাড়িতে আমরা যাইতেছি সবাই। গোপালের লক্ষিখালি আপনারা দেখতে থাকুন আমাদের। ফেরি পারাইছি, এবার পাঁচ রাস্তার মোড় থেকে যাইতেছি শ্রীধাম লক্ষিখালির উদ্দেশ্যে। আমাদের এই গাড়িতে সবাই আছে, আমাদের বাড়ির লোকজন হয়তো বেশি। গাইস, এখন আমরা আসছি তেঁতুলবাড়িয়া। তো এখানে আসছি আমরা, আসার পরে এই কীর্তন করলাম, তারপরে এখন মহোৎসব করবো। সকালবেলা প্রসাদ নিয়ে তারপর বেরোইছি, এখন এই বাড়িতে প্রসাদ নেব।
আমরা কীর্তন করার পরে রাত্রে যখন সবাই বিশ্রাম নিল, তখন আমরা রাত্রে গান নিয়ে বসলাম, গানের আসর দিলাম।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? এখন প্রসাদ নিলাম, নেবার পরে এখন আমরা কোথায় যাইতেছি?
কালীবাড়ি।
কালীবাড়ি যাব। সেখান থেকে কোথায় যাব আমরা আবার?
বটতলা, বটতলা, বটতলা।
বটতলা যাব। বটতলা থেকে ঠাকুর বাড়ি যাব।
ঠাকুরবাড়ি।
শ্রীধাম লক্ষিখালি গোপাল ঠাকুর বাড়িতে আমরা উদ্দেশ্য হব। সবাই আপনারা দেখতে থাকুন, এই আমরা সবাই আছি।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার।
সবাই উঠে।
কালীবাড়ি মাখন গোসাইবাড়ি আমরা কীর্তন করলাম, সেখান থেকে আবার শ্রীধাম লক্ষিখালির উদ্দেশ্যে রওনা হলাম।
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো।
হ্যালো গাইস, এখন বাজে 2:29। তো এখন আমরা ঠাকুরবাড়িতে ঢুকবো। তো ঠাকুরবাড়ি এখন আমরা যাব দল নিয়ে, আমাদের সব লোক আসতে আছে, তারপরে আমরা ভিতরে যাব। আর প্রত্যেকটা
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক
গোপাল ঠাকুরের বাড়িতে আমরা পৌঁছেছি এবং আমরা গেটের সামনে আছি। তারপর তা গেটের ভিতর থেকে মন্দিরের ভিতর প্রবেশ করব।
চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। হরি বলো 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 হরি বলো। জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ। হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো,
সুরেশ পাগলের দল এখন তার দল কীর্তন করছে। গত বছর এই দিনে সে এখানে নিজে কীর্তন করছে তার দল নিয়ে, আজকে সে নাই আমাদের মাঝে।
হরি বলো আমার মন রে, হরি বলো। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার,
হরিগুরুচাঁদ মন্দিরে আমরা আমাদের দল নিয়ে প্রবেশ করলাম।
কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ একনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো,
গোপাল ঠাকুরের নৌকা, সে নিজে যে নৌকায় চড়তো সেই নৌকা মন্দিরে রাখা হয়েছে।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে আমার নয়নের মণি হরি, নয়নের মণি হরি।
সকল ভক্তরা এখানে দূর দূরান্ত থেকে এসে বিশ্রাম নিচ্ছে এবং যারা কীর্তন করছে তারাও বিশ্রাম নিচ্ছে জায়গায়।
হরি মাতা হরি পিতা, হরি গুরু জ্ঞানদাতা, হরি মাতা হরি পিতা হরি গুরু।
অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম শ্রীধাম লক্ষিখালি থেকে। এখন বাড়ির পথে আমরা লক্ষিখালি বাজার থেকে যাইতে আছি। এবার যাই আমরা ফেরি ধরবো, তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো সবাই আশীর্বাদ করবেন যেন ভালোভাবে সাবধানে ভালোভাবে বাড়ি ফিরতে পারি।